গুড ইভিনিং বন্ধুরা, আজকের এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের টিপসটা কিন্তু অনেকেরই উপকার আসবে। যারা যারা গ্রামে গঞ্জে রয়েছেন বা যাদের ঘর বাড়ি বলে তেমন পাকা ঘর নেই, ওদের কিন্তু খুবই উপকারী একটি টিপস নিয়ে এসেছি বন্ধুরা। আশা করছি আজকের এই ব্লগটা অনেকেরই উপকারে আসবে। আপনারা মাত্র হাজার টাকা ব্যয় করে রাজপ্রাসাদে থাকার সমান পরিস্থিতি পরিবেশ গড়ে তুলতে পারবেন আমার আজকের এই টিপসটা। এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা ঘর, বারবার ধুলো উঠছে সেই কারণে আমার কিন্তু দেবরের ঘর, ওরা কিন্তু নতুন গৃহপ্রবেশ হয়েছে, অপর সাইডে ওরা কার্পেট বিছিয়েছে। যাই হোক, এখানে মাত্রাটা আমি দিয়েছি। আমি যখন রাজমিস্ত্রির সাথে থাকি ওরা কিভাবে করছে সেগুলো ফলো করে থাকি, সে কারণে এখানে কিন্তু আমার ঝাল রয়েছে আর যে কাজের মাসি ও দুজনে ইয়েটা করছে, মিক্সিং করছে। এখানে আমি দিয়েছি বালি আর সিমেন্ট। হ্যাঁ, সবসময় বালি থেকে সিমেন্টটা কিছুটা কম হয়, সেটার আমি মাত্রাটা বুঝে দিয়েছি ওদেরকে, আর ওরা মিশিয়ে নিচ্ছে। এবারে করবে এই যে মাটি আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এই মাটির উপরে এগুলো একটা নরম কাপড়ের সাহায্যে লেপন করবে। সেভাবে যদি আপনারা দুবার করতে পারেন তাহলে একেবারেই খুব সুন্দর একটা মানে পুরো পাকা ঘরের মতো দেখতে পাবেন। আর আর পায়ে ধুলো মূল্য লাগবে না, ধুলো ময়লা লাগবে না। আর ভাববেন নিজে থেকেই যে জল কোনো সময় জল পড়ে যাচ্ছে, কিন্তু সেই জলের ইয়েটাও ঠিকঠাক হচ্ছে, মানে পুরো পাকার বাড়িতে মানে যেভাবে বসবাস করা যায় ঠিক সেভাবে আপনারা বসবাস করতে পারবেন। তাহলে আপনারা এই টিপসটা ফলো করুন। এই যে এটা একবার পুরো দুটো রুম লেপন করেছে আর বারান্দাও করে নিয়েছে। আমি কমপ্লিটটা শেয়ার করিনি, কিন্তু আপনারা বুঝে নেন এখানে দুটো রুম ছিল, সেটা সম্পূর্ণটি করে নিল, লেপন করে নিল। এবার কিন্তু চলাফেরাতে খুব আরাম। আর যে বারান্দা, বারান্দাতে কিন্তু বৃষ্টি হলেও সেগুলো সহজেই শুষে নেয়। তাহলে কেমন লাগলো আজকের এই টিপসটা? অতি সহজে একটা টিপস। এখানে শুধু আমাদের প্রয়োজন হচ্ছে বালি আর সিমেন্ট। এই তো বারান্দা, বারান্দা কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে। আর আরেকটা টিপস বন্ধুরা, অনেকে হয়তো মাছের এই যে ইয়ে ফেলাতে কষ্ট করে মানে পারে না অনেকে হয়তো, এই একটা আমি ছোট্ট একটা টিপস দিচ্ছি আপনাদের। এই দেখুন, চামচের সাহায্যে আমাদের মাছের আঁশগুলো ছাড়াতে পারি। দেখুন মাছের আঁশগুলো কি সুন্দর ছাড়াচ্ছি চামচের সাহায্যে। আর আছে অনেকগুলো ছোটো যাদের কাতলা মাছ, কাতলা মাছের কিন্তু ওদের মুখটা মুখ কেটে সেই মুখ দিয়েও বাকল মানে এই যে আঁশগুলো ছাড়ানো যায়। এটা কিন্তু রুই মাছ, রুই মাছের আঁশ কিন্তু কিছুটা মোটা হয়, সে কারণে অতি সহজেই এভাবে মাছের আঁশ ছাড়ানো যায়। এই একটা ছোট্ট টিপস দিলাম আপনাদেরকে, এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। দেখুন কি সুন্দর উঠে গেছে। আবার অপর সাইডটাও এভাবে করে নেব।
আজকাল বাজারে মাছ কিনতে গেলে মাছের এই যে মাছের প্রতি কিলো কুড়ি টাকা করে নিয়ে যাচ্ছে ওরা, শুধু মাছ কেটেই। তাহলে যদি আপনারা দু কিলো বা আড়াই কিলো এভাবে মাছ যদি ছাড়াতে যান কিন্তু পঞ্চাশ টাকা অনায়াসে লেগে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন নিজ থেকে কাজ করতে, নিজ থেকে কিছু না পারার কথাই নেই, যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে সব কিছু অনায়াসে করে ফেলা যায়, শুধু মনের আগ্রহ থাকতে হয়। এই যে অনেকেই কিন্তু কাঁচা ঘর বাড়িতে রয়েছে, ওদের দিক দিয়ে চিন্তা করে এই টিপসটা শেয়ার করলাম বন্ধুরা। আমার দেব মানে দেবরানী খুব কষ্ট করছিল ইদানিং, কিন্তু এখন কিন্তু খুব শান্তিতে আছে ওরা। বাইরে বৃষ্টি হলো, বারান্দা ভিজে গেল, মানে সেগুলো অনায়াসে শুকে যাচ্ছে। এত সুন্দর সম্পূর্ণ পাকা ঘরে থাকার মতন বসবাস করছে, খুব ভালো লাগছে ওদের। ওদের দেখা দেখিতে ওদের ছোটো ঝা ছোটো জালও এভাবে করেছে, সেগুলো আমি শেয়ার করিনি। ওদেরও পুরো ঘরটা এভাবে লেপন করে নিয়েছে এই যে সিমেন্ট আর ভালি দিয়ে। এখানে বন্ধুরা কিছুটা ভিডিওটি স্লো করেছিলাম, কারণ এই যে আমার কথা বলাতে কিছুটা মানে সময় সাপেক্ষ ছিল না, সে কারণে একটুখানি আমি স্পিডটা স্লো করেছিলাম। এই দেখুন চামচে ডাট দিয়ে আবার সম্পূর্ণটা ফেলেও দিলাম। দেখুন কি সুন্দর জড়ে যাচ্ছে আঁশ। আর বন্ধুরা ভিডিওতে আমি আমার ছাদ বাগানে কিছুটা শাকসবজি তুলে নিয়েছিলাম, সেগুলোও শেয়ার করেছি। খুব ভালো লাগে নিজের বাড়ি ঘরে নিজে চাষ করা সবজি যখন তুলে ফেলি তখন কিন্তু মনে অনেক আনন্দ লাগে। আর সেগুলো সবজি, সেই সবজিগুলো খেতে অনেক স্বাদের হয়ে থাকে, কারণ এগুলোতে কোনো সার নেই, শুধু জৈব সার নিজের থেকে ইয়ে করা, অনায়াসে খাওয়া যায়। সেরকম আমি এখানে উচ্ছে কয়েকটি উচ্ছে আমি পেরেছিলাম, আর ঝিঙে আমার গাছে ঝিঙে হয়েছিল, সেই ঝিঙেগুলো পেরেছি, সেটারে অল্প কিছু শেয়ার করেছি। দেখুন এখানে আমার উচ্ছে কয়েকটি পেরে নিয়েছি, আর লাল উচ্ছেটার থেকে মানে যেটা পাকা সেটার আমি বিচিগুলি অলরেডিও ফেলে দিয়েছি। পরবর্তীকালে যখন গাছ হবে সেই গাছ তুলে নিয়ে আবার লাগিয়ে দেবো আগের টবে, কারণ উচ্ছে আমাদের পুরো বছরটাই ফলন হয়ে থাকে। দেখুন এখানে দুই প্রকারের ঝিঙে দেখতে পাবেন, এটা আগে পেরেছিলাম যখন চপটি ছিল গাছে। আর এগুলো সব আমার ছাদের বা আমার সবজি সবজি খেতের সবজি পেরেছি ঝিঙে।
এটা কিন্তু আগে তুলেছিলাম, আজকে যেটা তুলেছি বা আজ যেটা খেয়েছি খুব মানে মোটা হয়েছিল আর সাইজটাও বড় হয়েছিল। এই যে দেখুন, এই উচ্ছে কিন্তু যে হাইব্রিড যেগুলো রয়েছে হাইব্রিডের উচ্ছে কিন্তু স্বাদ নেই ততটা, যতটা এই যে লোকাল ছোটো উচ্ছেতে স্বাদটা ভরপুর হয়ে থাকে। কত ভালো লাগছে দেখুন। উচ্ছে কিন্তু আমাদের দেহে রক্ত পরিষ্কার করে। আর যদি শরীরের চর্মরোগ যদি হয়ে থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন উচ্ছে খেতে, তাহলে উচ্ছে রক্ত পরিষ্কার করবে আর এই যে চর্মরোগও অনেকটা ভালো হয়ে যাবে। চর্মরোগে উচ্ছে খুব একটা উপকারী সবজি। এই যে চালতা, চালতাও আমার কাছে, আমি মানে যতদিন আমার ইয়ে ঝিঙে তুলেছি মানে গাছ থেকে পেরেছি ততদিনই আমি একটু একটু ভিডিও করে রেখেছি, অনেক ভালো লাগে। উচ্ছেটাও অন্য দিনের উচ্ছে এখানে আমি ইয়ে করেছি, যখন মানে গাছ থেকে পেরে নেব নিশ্চয়ই সেটা একটা ভিডিও করে রেখে দিই, খুব ভালো লাগে। আর আপনাদের সবার সাথে শেয়ার করতে তো আরও ভালো লাগে। অবশ্যই এতক্ষণে যারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই তো আজকে আমি পেরেছি, দেখুন কি সুন্দর টাটকা সবজি, তাই না বলো বন্ধুরা? আজকের জন্য বিদায় নিলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন ওদেরকে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। শুভরাত্রি। আরও রয়েছে, আগে পেরে রেখেছিলাম আরও দুটো, এটা আজকে পেরেছি, আরও দুটো ছোটো ছোটো, সেটা কিন্তু অতিরিক্ত রোদ্রের কারণে বড় হয়নি, সেগুলো পেরে নিয়েছি। আজ কিন্তু এটা তরকারি খেলাম মাছ দিয়ে, খুব স্বাদের হয়েছিল। আর আমরা আমার মিষ্টি কুমড়োর ফুল, এটাও সোয়েটার মতন আরও মানে তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে আজ তরকারি খেয়ে নিলাম।